হ্যালো, আমি Sampa। কেমন আছো তোমরা সবাই? আজ তোমাদের সাথে একটা মিনি ভ্লগ শেয়ার করব। বেসিক্যালি একটা দিন আমার কেমনভাবে কাটে সেটাই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই আমার পছন্দের জায়গা সব থেকে যেটা, সেটা হচ্ছে আমার ব্যালকনি। এখানে গিয়ে একটু গাছ দেখি, গাছে জল দেওয়ার থাকলে সেটা করি। আর আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, তাই প্রথমেই তুলসী পাতা আর মধুটা খেয়ে নিলাম। তারপরে সোজা চলে গিয়েছিলাম স্নান করার জন্য। স্নান করার পরে রান্নাটা করে নিয়েছিলাম। আর আজ দুপুরে কি কি রান্না করেছি চলো সেটা তোমাদেরকে একটু দেখাই। প্রথমেই রয়েছে ভাত, তারপরে রয়েছে চিকেন, তারপরে বিভিন্ন সবজি আর চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছিলাম, আর তারপর ছিল সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ। তো এইগুলোই আজকে রান্না করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করে বেরিয়ে পড়েছিলাম বিকেলে। আর বিকেলে গিয়েছিলাম, আমি নতুন নতুন স্কুটি চালাতে শিখেছি, তো একটু প্র্যাকটিসের জন্য গিয়েছিলাম। আর বাইরে দেখো ওয়েদারটা, এত ভালো ওয়েদার, এত হাওয়া হচ্ছিল। যদি ভয়েস ওভার না দিয়ে অরিজিনাল সাউন্ডটা দিতাম তোমরা বুঝতে পারতে। আমাদের গ্রামের পরিবেশ এমনিই ভীষণ সুন্দর, আর এখন তো বিভিন্ন রকম হচ্ছে আকাশে, তো ভীষণ ভালো লাগছিল। আর অনেক বছর পর আমি Rainbow দেখলাম, আর সেটা আমি ক্যাপচারও করতে পেরেছি ফাইনালি। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম স্মার্ট পয়েন্টে, ওখানে টুকটাক জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলো নিলাম। আর হ্যাঁ, তারপরে এই দুটো জিনিস দেখতে পেলাম। এগুলো সেই কোন ছোটোবেলায় দেখেছিলাম, তারপরে আর কখনো দেখতে পাইনি, তো আজকে দেখতে পেলাম, তাই একটু ক্যাপচার করলাম। তারপর ওখান থেকে একটু সবজি বাজারে গিয়েছিলাম, সবজি নিলাম, ফল নিলাম, নিয়ে চলে আসলাম বাড়িতে। তারপর ডিনার করে নিলাম। তো আজকে ভিডিওটা এতটাই, তোমাদের ভিডিও কেমন লাগলো জানিও।